আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, টিএস ফ্যামিলি প্রো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আজব একটি খেলা নিয়ে আসলাম। আজকের খেলাটা হলো রিং ফেককে রিং ফেককে ফালানোর খেলা। এখানে সেটা হলো এখানে যে দাগ দেওয়া আছে, দাগের এখান থেকে রিং এভাবে ফেককে ফালাইতে হবে। তো আমাদের প্রতিযোগীরা প্রস্তুত, তো আমরা এখনই আমাদের খেলা শুরু করব। তো ভাই আপনার নাম কি?
রিপন।
রিপন ভাই। তো আমাদের খেলার নিয়মটা কি বুঝতে পারছেন?
হুম।
এখানে চারটা রিং দেওয়া আছে, এই দাগের এখান থেকে সোজা হয়ে ঠিক এখানে রিং রিংটা ফালাইতে হবে, ঠিক আছে?
দাগের বাইরে থেকে
যদি ফালাইতে পারবে সে আমাদের বিজয় হবে, ঠিক আছে ভাই? দেখা যাক। তো আপনার এটি বাসি ফুটার সাথে সাথে খেলা, আর সোজা থাকতে হবে ভাই।
না, ওটা দাগের বাইরে আসবে না।
হ্যাঁ, দাগের বাইরে আসবে না, সোজা। তো রেডি, দেখা যাক কি করে রিপন ভাই। একটা মিস, দেখা যাক, আহ দ্বিতীয়টা মিস, আরেকবার চেষ্টা, ও তিন নম্বরে ভাই ফালাই দেওয়া হবে এখন। বল ফালাই ফেলছেন, আপনার কেমন লাগতেছে রিং ফালাই?
আমার ভালো লাগতেছে,
তাই তো আমাদের খেলার আয়োজনটা কেমন হয়েছে ভাই?
ভালোই।
ভালো হয়েছে। তার জন্য পুরস্কার। আমাদের পরবর্তী প্রতিযোগীর নাম কি? অভি। তো আমাদের খেলার নিয়মটা জানা আছে? জানা আছে। রিং ওখানে ফেলতে হবে, ঠিক আছে? সোজা স্ট্রং হয়ে বাঁশি পূজার সাথে সাথে শুরু। রেডি, দেখা যাক অভি কি করে। প্রথমটা মিস, দ্বিতীয় চান্স মিস, দেখা যাক তিন নম্বর চান্স হবে, মিস, চার নম্বরটা মিস। তো আমাদের অভি অনেক চেষ্টা করছে, তো পারে না। তোমার খেলাতে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। তো পারো নাই, চেষ্টা করছে, তোমার জন্য সান্ত্বনা পুরস্কার নাও। ভিউয়ার্স, আমাদের পরবর্তী প্রতিযোগী নাম কি?
রিয়াদ।
রিয়াদ। তো রিয়াদ, আমাদের খেলার নিয়মটা জানা হয়েছে, তো প্রস্তুত? হ্যাঁ, বাঁশি ফোটার সাথে সাথে শুরু। দেখা যাক রিয়াদ কি করে। প্রথম চান্স মিস, সবাই হাতে তালি রিয়াদের জন্য। দ্বিতীয় চান্স মিস, দেখা যাক রিয়াদ সোজা সোজা। হ্যাঁ, আমাদের রিয়াদ, আমাদের রিয়াদ, তোমার খেলাতে কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ ভালো।
ভালো।
আচ্ছা, এ নাও তোমার পুরস্কার। দেখা যাক রাব্বি কি করে। হ্যাঁ, সবাই হাত তালি। হ্যাঁ, দ্বিতীয় চান্স মিস, দেখা যাক তিন নম্বর মিস, চার নম্বর মিস, পারে না, তার জন্য সান্ত্বনা পুরস্কার। অনেক তো অনেক আমাদের নিয়মটা জানা আছে, তো প্রস্তুত? দেখা যাক অনেক কি করে। মিস, প্রথম চান্স, দেখা যাক দ্বিতীয় চান্স মিস, সোজা থাকতে হবে, সোজা। আহ তিন নম্বর চান্স মিস, চতুর্থ চান্স মিস, জন্য সান্ত্বনা পুরস্কার। ভিউয়ার্স, আমাদের পরবর্তী প্রতিযোগীর নাম কি?
নয়ন।
নয়ন। নয়ন প্রস্তুত? রেডি, দেখা যাক নয়ন কয়টা পারে। আহ প্রথম নাই বেরিয়ে গেছে, আরো দেখা যাক, আহ মিস, দেখা যাক, মিস, আমাদের নয়ন প্রথম চান্সে পেয়েছে। তো তোমার খেলাটা কেমন লাগতেছে বিজয়ে?
অনেক ভালো।
অনেক ভালো। তো নয়নের জন্য পুরস্কার কি?
ডিপজল।
ডিপজল। আমরা এই খেলায় ডিপজল, বড় ভাইয়ের নাম ডিপজল, ছোট ভাইয়ের নাম ডিপজল। যাক সমস্যা নাই। তো প্রস্তুত? ও মিস, মিস দেখা যাক। ও মিস, দেখা যাক ডিপজল কত সোজা হয়ে মারতে হবে। হ্যাঁ, অল্পের জন্য পারে না ডিপজল, মিস। তো ডিপজলের জন্য সান্ত্বনা পুরস্কার। ভিউয়ার্স, আমাদের পরবর্তী প্রতিযোগী নাম কি?
ইমন।
ইমন। তো খেলার নিয়ম জানা আছে ইমন?
হ্যাঁ।
আচ্ছা, তো দেখা যাক। রেডি? দেখা, প্রথম চান্স মিস ইমনের। সবাই একটু হাতে তালি। দ্বিতীয় চান্স মিস, সোজা হয়ে মারতে হবে। আহ তৃতীয় চান্স মিস, অল্পের জন্য পারে নাই আমাদের ইমন। তো খেলা দেখে কেমন লাগলো?
ভালো।
তাই তো আমাদের ইমন পারে না, তার জন্য সান্ত্বনা পুরস্কার। ভিউয়ার্স, আমাদের পরবর্তী প্রতিযোগী ভাইয়ের নাম কি?
সিয়াম।
সিয়াম। তো ভাইয়ের হাতে কি হয়েছে ভাই?
হাতে ব্যথা পাইছিলাম খেলতে।
কিভাবে? ও খেলতে যায়, তারপরে ভাইয়ের হলো খেলার প্রতি খুব আগ্রহ, এজন্য ভাই আবারও খেলতে আসেন। তো পুরস্কারটা ভাই নেওয়া চাই, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, তো বাসি ফুদার সাথে সাথে ঠিক আছে ভাই। ও মিস, দেখা যাক দ্বিতীয় চান্সে কি করে আমাদের ভাই। ও মিস, অল্পের জন্য পারে নাই। দ্বিতীয় তৃতীয় চান্স, আহ সামান্যর জন্য দেখা যাক, পারতেই হবে। ইয়া মিস, ভাই আমাদের অনেক চেষ্টা করছে। আসলে মূল কথা ভাইয়ের হলো খেলার জন্য অনেক আগ্রহী, ইন্টার এর জন্য হাতে ব্যথা থাকা সত্ত্বেও ভাই খেলা দিতে আসছে। তো ভাই আপনার খেলাতে কেমন লাগলো?
হুম, ভালো।
ভালো লাগছে। তো আমাদের এখানে প্রতি সপ্তাহে খেলা হয়, আসবেন ইনশাল্লাহ। আমরা আশা করি দ্রুত আপনার হাত ভালো হয়ে যায়।
ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা দেখছেন ভাইয়ের জন্য দোয়া করবেন জানি আমাদের এই ভাইয়ের হাতটা দ্রুত সুস্থ হয়ে যায়। তো ভাই আপনার জন্য সান্ত্বনা পুরস্কার। ভাইয়ের নাম কি? অন্তর। তো অন্তর ভাই, আমাদের খেলার নিয়মটা জানা হয়েছে? আচ্ছা ভাই প্রস্তুত? সবাই একটু হাতে তালি অন্তর ভাইয়ের জন্য। দেখা যাক ভাই সোজা হয়ে খেপা ফেলাইতে হবে, সোজা। হ্যাঁ, ও প্রথমটা মিস, দেখা যাক দ্বিতীয়টা মিস, অল্পের জন্য বাড়ে তিন নম্বরটা মিস। ও সবাই হাতে তালি ভাই, একটু জোরে। আমাদের ভাই পারবে। তো আপনার খেলাতে কেমন লাগতেছে ভাই? ভালো। ভালো। তো আপনি পারলেন, অনেক চেষ্টা। আগেবার কি কোনো ইয়া ছিল নাকি, অভিজ্ঞতা ছিল না? প্রথম চান্সে পেরে গেছেন। আচ্ছা ভাই, তো ভাইয়ের জন্য পুরস্কার।
ইমন ভাই, আমাদের খেলার নিয়ম জানা আছে? আচ্ছা, তো প্রস্তুত? রেডি? দেখা যাক ইমন ভাই কি করে। প্রথমটা মিস, দ্বিতীয় চান্স, ও দ্বিতীয় চান্সে পেয়ে গেছে, দেখা যাক। ও মিস, ও মিস। আমাদের ইমন ভাই, আপনার খেলা পেরে কেমন লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো। তো ভাইয়ের জন্য পুরস্কার। আচ্ছা, অবশ্যই। আমাদের পরবর্তী ভাইয়ের নাম কি?
সাকিব।
সাকিব ভাই। তো প্রস্তুত?
জি ভাই প্রস্তুত।
দেখা যাক আমাদের সাকিব ভাই কি করে। প্রথম ও মিস, দেখা যাক দ্বিতীয় চান্স, ও দ্বিতীয় চান্সে পেরে গেছে আমাদের ভাই। ও তৃতীয় চান্স মিস। ও তো সাকিব ভাই, আপনার পেরে কেমন লাগছে?
জি ভাই খুব ভালো লাগতেছে।
জি ভালো লাগছে। ভাইয়ের জন্য পুরস্কার। এই যে সামনের দিকে ভাই। আচ্ছা, দেখা যাক এমন করে সোজা হয়ে ফেলতে হবে। ও প্রথম রাতে এমন পেরেছে, দেখা যাক দ্বিতীয়টা। ও মিস, অল্পের জন্য। ও মিস, ইমনের হাত ছোঁয়াই আ তারপরে পেরেছে ইমনের জন্য। তো খেলাটা কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগতেছে।
অবশ্যই ভালো লাগতেছে। পুরস্কার পেয়ে ইমনের জন্য পুরস্কার।
হৃদয়।
হৃদয়, তো হৃদয় খেলার নিয়মটা জানা হয়েছে? আচ্ছা, প্রস্তুত? দেখা যাক আমাদের হৃদয় খান কি করে। ও প্রথমটা মিস, আ দ্বিতীয় চান্স মিস, আ মিস, অল্পের জন্য। আ আমাদের হৃদয় খান অনেক চেষ্টা করছে।
আমার ভাগ্য হারাই গেছে।
তো খেলাটা কেমন লাগছে হৃদয় খান?
ভালো।
ভালো। তা পারে নাই, তার জন্য সান্ত্বনা পুরস্কার। আচ্ছা
যাও যাও যাও।
প্রিয় ভিউয়ার্স, আমাদের পরবর্তী নাম কি আপনার?
নাম মোহাম্মদ আইব আলী, বাড়ি আমার বারোখালি।
নাম মোহাম্মদ আয়েব আলী, বাড়ি বাইরে খালি। তো ভাই, আমাদের খেলার নিয়মটা কি জানা হয়েছে?
জানি তো না, ভালো করে বুঝাই দেবো লাগবো।
আপনাদের খেলার নিয়ম হলো আপনার হাতে কয়টা রিং দেওয়া হয়েছে?
চারটে রিং দেওয়া হয়েছে।
চারটা রিং হয়েছে। চারটা রিং হলো এখানে ফেলাইতে হবে। তো চারটার একটা ফেলাইলে বাদে আপনি পুরস্কার, যত বেশি ফেলাইতে পারবেন আপনার জন্য পুরস্কার তত বেশি।
হ্যাঁ, আমি পড়লেও নেবো, না পড়লেও নেবো।
ও তাই, অবশ্যই অবশ্যই, না পড়লেও পুরস্কার আছে।
দিলাম গেলাম।
আচ্ছা, এখনই না ভাই, ভাই হলো খেলার জন্য খুব এক্সাইটেড।
হ্যাঁ
আচ্ছা, তো প্রস্তুত?
হ্যাঁ, রেডি।
দেখা যাক। ও মিস, প্রথম চান্স ভাই বাইরে খালিতে আসছে দ্রুত। ওই সবাই হাত তালি, একটু জোরে হাতে তালি হবে ভাইয়ের জন্য। ও মিস,
কামাই রাতে তো সই নাই।
ভাই অনেক চেষ্টা করছে। তো আমাদের বাইরে খালি ভাই পুরস্কার না নিয়েই চলে যেতে লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি খাইছি না মলম বেশি,
ও ভাই, কি ভাই কি করেন?
খাইছি না মলম।
ও খাইছে না বলো। আমাদের এখানে
রাইতে খাই যেমন তেমন দিনে পাঁচ কুলাই না।
ও রাইতে খাই যেমন তেমন দিনে কোলায় না।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার জন্য পুরস্কার।
পুরস্কার।
তো ভাই
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ার করুন বেশি বেশি, যাতে আমাদের খেলাটার সুযোগ আমরা খেলতে পারি।
লাইক কমেন্ট শেয়ার বেশি করবেন ভাই। তো আরেকটা জিনিস, আপনি যে খাইছেন মলম বিক্রি করেন, আরামদায়ক জিনিস, এটার একটু প্রচার করে দেন আপনার এই ব্র্যান্ড।
ওটা ওটা কামলার বিষয়, কামলা মাঝে সাথে পাওয়া যায়, খাইতেন যায়, কামলা নাই খাইতেন নাই।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, তো আমাদের আইব আলী ভাইয়ের মাধ্যমে আমরা এখানে আমাদের খেলাটা সমাপ্ত করতেছি।
ভিউয়ার্স, আমাদের খেলা এখানে আমরা সমাপ্ত করে দিলাম। তো আমাদের চ্যানেলটি টিএস ফ্যামিলি প্রো, সবাই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন এবং আমাদের খেলাটা কোনো ভুল ভ্রান্তি থাকলে আপনারা জানাবেন, আমরা যাতে আরো ভালো করতে পারি। ঠিক আছে, আমাদের জন্য দোয়া রাখবেন। সবাইকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।